পুরো ক্যাম্পাস সেজে উঠেছে আলোকসজ্জায়। বাদ্যের তালে আনন্দ শোভাযাত্রায় উচ্ছ্বসিত শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী সবাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উনষাটতম দিবস উপলক্ষে ক্যাম্পাসে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে প্রশাসন। তবে জুলাই শহীদদের সম্মানে এবার থাকছে না কোনো জাঁকজমকপূর্ণ আয়োজন। কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী পালন সহ স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জুলাই বিপ্লবে বিশ্ববিদ্যালয়ের শহীদ দুই শিক্ষার্থী ও সারা দেশের শহীদদের জন্য দোয়া এবং নীরবতা পালন করা হয়। দিবসের বিশেষ আকর্ষণ সহজেই অ্যাপসের মাধ্যমে ফি লেনদেনে শিক্ষার্থীদের জন্য অনলাইন ব্যাংকিং সেবার উদ্বোধন। এ সময় নানা অসুবিধা ও দাবির কথা তুলে ধরেন ছাত্র-ছাত্রীরা।
আমাদের সকল শিক্ষার্থী, শিক্ষক, সহকর্মী সবার মধ্যে ব্যাপক উদ্দীপনা কাজ করছে এটা নিয়ে।
সবচেয়ে বেশি মনে পড়ছে যে জুলাই আগস্টের যে বিপ্লবে যে ছাত্র জনতা যারা শাহাদাত বরণ করেছে।
এই সময়ে আমরা এমন কিছু চাই না যাতে করে যাদের শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি তাদের আত্মা কষ্ট পাক।
শিক্ষা ও গবেষণায় বিশ্ববিদ্যালয়কে উচ্চ পর্যায়ে নিতে সবার সহযোগিতা চান উপাচার্য।
আমরা বিশ্ববিদ্যালয়কে একটা সুস্থ, সন্ত্রাসমুক্ত এবং নৈরাজ্যিক অবস্থা থেকে শান্তি শৃঙ্খলার দিকে ফিরিয়ে আনতে চাই।
পাহাড়ের কোলে গড়ে ওঠা আয়তনে দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়টির যাত্রা শুরু হয় উনিশশো ছেষট্টি সালের আঠারোই নভেম্বর। মেহরিন রিনি, সময় সংবাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।